পশ্চিমের ধনু নিত্য খরা পূবের ধনু বর্ষে দ্বারা। পশ্চিমে রংদন উঠলে অনাবৃষ্টির লক্ষণ পূর্ব দিকে রংদনু উঠলে প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হয় ব্যাং ডাকে গণগণ শীঘ্র হবে জানো গণগণ ব্যাঙ ডাকলে শীঘ্রই বৃষ্টি শুরু হয় মেঘে বায় সেদিন বৃষ্টি কে গোচায় ভাদ্র মাসে আকাশে যখন মেঘ থাকে তখন যদি বিপরীত দিকে বাতাস বয় তবে প্রচন্ড বৃষ্টি বর্ষণ হয় বৎসরের প্রথম ঈশানে বয় হবে বর্ষা ক্ষণা কয় বছরের শুরুতে ঈশান বা উত্তর পূর্ব কোন থেকে বায়ু সবসময় বইতে থাকলে সে বছর প্রচন্ড বৃষ্টি বর্ষণ হয় পৌষের কুয়া বৈশাখে ফল যদিন কুয়া তদিন জল পৌষ মাসে যে কয়দিন কুয়াশা থাকে বৈশাখ মাসে ঠিক ততদিন বৃষ্টি হয়